তো ফ্রেন্ডস, এখানে আমাদের জিতু ভাই খাওয়া দাওয়া করছেন। ওই রে রে কি লাভ দিছে। যাই হোক, আমরা বান্দরবন না গিয়েই আপনাদেরকে বান্দর দেখাই। আসসালামু আলাইকুম friends, welcome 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 to my official YouTube channel Kazi Siyam and I am Kazi Siyam and welcome watching another brand new blog. তো ফ্রেন্ডস, ফাইনালি আরো একটা ব্র্যান্ড নিউ blog নিয়ে চলে আসলাম। এখানে আমাদের জিতু ভাই খাওয়া দাওয়া করছেন ভরপুর, ড্রাইভ করে আসছেন তো এজন্য হ্যাঁ এনার্জি ঢুকেছে।
টায়ার্ড হয়ে গেছি। যে যে জামা ছিল
আপনাদের জাম দেখাইতে পারি নাই, কারণ জামের মধ্যে জিতু ভাই খেতে খামারে ঢুকাই দিছিল,
চিপা মারছে, গ্যাপ খেলছি।
তো জামের মধ্যে আপনাদের দেখাইতে পারি নাই। যাইতেছি আর কি আমরা ঘুরতে, তো ফার্স্ট টাইম লং ট্যুরে বের হয়ে গেলাম। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এন্ড বেল বাটনটা অন করে দিবেন, যেন নেক্সট blog আপলোড করলে খুব শীঘ্রই নোটিফিকেশন পেয়ে যান। তো আজকে আমরা চলে যেতেছি the one and only শ্রীমঙ্গলের দিকে, ঠিক আছে? আর থাম্বনেল দেখা তো আপনারা বুঝাই গেছেন কই যাইতেছি। আর আমাদের সঙ্গে আছে the one and only Jitu, একটু আগে যারা দেখলেন খাওয়া দাওয়া করতেছে ভরপুর, ঠিক আছে? তো ফ্রেন্ডস, অনেকদিন ধরে একটা প্ল্যান ছিল যে যাবো কোথাও ঘুরবো, তো আজকে বের হয়ে পড়লাম। আর বাসা থেকে ইন্ট্রো দেওয়া হয় নাই, এই যে জিতু ভাই আছে এখানে, দেখছেন কি ছিড়া হয়ে আছে একদম ভরপুর ভরপুর।
ক্লান্ত একটা না কয় কিমি, সত্তর কিমি,
তো আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া আছি, এখানে মানে নাস্তার একটা ব্রেক দিলাম। সো এখন আমরা এখান থেকে চলে যাবো, এখন রওনা দিয়ে দিব, ঠিক আছে? কারণ এখনো বাকি অনেক পথ বাকি আছে, ঠিক আছে?
আরো একশো কিমির মতন বাকি আছে।
সো তো রেস্ট নিয়ে চলে যাবো। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এন্ড কমেন্ট করে জানান ব্লগটা কেমন লাগছে, ঠিক আছে? সো ফ্রেন্ডস, নাস্তা করা শেষ, এখন আমরা বের হয়ে গেলাম, ঠিক আছে? এখন নাকি ব্রাহ্মণবাড়িয়া আছে, এখান থেকে চলে যাবো আর কি আমরা একদম শ্রীমঙ্গলের দিকে। আর কোনো ব্রেক হবে না, আপনাদের সঙ্গে আর কথা হবে না, এখন শুধু সিনেমাটিক দেখবেন, ঠিক আছে? শ্রীমঙ্গল যায় কথা হইব, ঠিক আছে? এখন ফেরি ফেরি বৃষ্টি নামতেছে। তো জিতু এখানে রাইড শুরু করেছে, হ্যাঁ বল।
এটা
তো এখানে জিতু আছে, আর এখানে আমাদের বাইকের মিটার, ঠিক আছে?
কিন্তু কিন্তু এখন স্টার্ট করতেছি, কিন্তু দৌড়ানোর জন্য রেডি হইতাছে।
ফ্রেন্ডস, আমাদের জন্য দোয়া করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Welcome back ভাই ব্রাদার। তো চলে আসলাম আবার। তো আমরা প্রায় চলে আসছি চায়ের দেশে, ঠিক আছে? একটু আগে মাত্র একটা চায়ের টিলা দেখলাম, তো এখন আমরা যাইতেছি আরো ভিতরে গভীরে যাইতেছি আর কি। যত দেখতেছি ততই মুগ্ধ হইতেছি। আর রাস্তাটা খুবই সুন্দর, রাস্তা দিয়ে যত যাইতেছি ততই যেমন রাস্তার প্রেমে পড়ে যাইতেছি। আশা করছি আপনাদের কাছে আমার এই ব্লগটা খুবই ভালো লাগবে। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এন্ড একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাইবেন কেমন লাগছে, ঠিক আছে? রাইড অলরেডি চলতেছে, ঠিক আছে? আর আমরা এখন যাওয়ার চেষ্টা করতেছি শ্রীমঙ্গলের সিগনেচার যে জায়গাটা আছে, চায়ের দেশে স্বাগতম, ওই স্থানটার মধ্যে যেতেছে, ওইখান যায় ভরপুর ছবি তুলবার। তো দেখতে থাকুন। ছবি টবি তুলে এখন আমরা চলে যাইতেছি অন্য জায়গায়। তো আমাদের নেট কাজ করতেছে না ফোনে, যার কারণে আমরা এখন বিভ্রান্তিতে পড়ে গেছি। আমরা কি করবো?
এখন কেউ যদি শ্বশুর বাড়ির দিকে থাকে আর
তো ভাই বাদার চা কর্নারে দাঁড়াইলাম, ভরপুর ছবিও তুললাম, ঠিক আছে? কিন্তু একটা প্রবলেম হয়ে গেল, আমাদের ফোনে কোনো নেট কাজ করতেছে না। এই জন্য আমরা এখন কিছুই করার নাই, একটা রোড ধরে আগাইতেছি, দেখা যাক কি হয়। তো আর কিছুই বলার নাই, আপনারা এরিয়াল view দেখেন।
সিয়াম খুদা গাড়ির শরীর পরে তোমার শরীর
কি? আমি আমি আনো এ এ বড় আমি আনো এই যে I high রে,
হয় না।
দেখছেন দেখছেন ফ্রেন্ড দেখেন কি করছে। I high রে, ওই রে রে রে, কি লাভ দিছে।
সো ফ্রেন্ডস, আমরা আপনাদেরকে বানর দেখায় দিলাম, দেখছেন?
জানো না বান্দর
বান্দর। যাই হোক, আমরা বান্দরবন না গিয়েই আপনাদেরকে বান্দর দেখাইলে, ঠিক আছে? দেখছেন আমরা কতটা ট্যালেন্টেড। হ্যাঁ,
কোথায় যাচ্ছি ডেস্টিনেশন জানি না।
এই যে দেখেন বান্দরবন যাইতেছি আমরা।
এর থেকে সুন্দর সুন্দর প্লেস আছে হয়তো, আমরা খুঁজে বাইর করতে হবে, ওইসব লোকেশনে যাইতে হবে।
জি,
তাই না?
ও ও এইগুলো নির্জন থাক। Welcome back. So friends, finally আমরা চলে আসলাম। দেখতে পাইতেছেন কোথায় আসছি, বান্দরবন আসছি, ঠিক আছে? আপনারা মনে করেন না আমরা আবার ইয়াস আসছি, আমরা কিন্তু এখন বান্দরবন আছি, এই যে পাহাড়ের চূড়ার মধ্যে। এই যে দেখেন কি view, ও মারে ভাই কি view দেখছেন, অবস্থা দেখছেন। এই যে দেখেন কি বড় খাত, এটা কিন্তু একটু খাত না, এই যে দেখেন কি বড় খাত দেখছেন। সো ফ্রেন্ডস, আমরা অবশেষে একটা হিউজ পরিমাণ পাহাড়ের মধ্যে উঠলাম। তো সেই কখন কথাবার্তা বন্ধ করছি, এখন আবার কথা চালু করলাম। এটা কিন্তু শ্রীমঙ্গলেরই পাহাড়, ঠিক আছে, সিলেটের। আমরা কিন্তু বান্দরবন যাই নাই, ঠিক আছে? আপনারা আবার মনে করেন না যে বান্দরবন গেছি। আর শ্রীমঙ্গলের এই পাহাড়গুলো দেখে আসলে মন ভরার মতো। So enjoy the aerial view. তো ফ্রেন্ডস, আমরা এখন এখান থেকে বের হয়ে যাবো।
সাতছড়ি যাইতেছি,
অনেকক্ষণ আগেই আসছি, video আছে ফোনের মধ্যে, ঠিক আছে, এগুলা দেখবেন আপনারা। Let's go. তো আমরা এখান থেকে বের হয়ে যাইতেছি।
সামনের দিকে একটা রাউন্ড মারে বা নাকি?
যেহেতু হেই ব্রো, আমরা বেরিয়ে যাচ্ছি তো।
এখন সাতছড়ি যাবো, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এখানে আমাদের আরো ভাই বোনেরা আছে, ওনাদের সঙ্গে এখানে এসে পরিচিত হয়েছে। ভাইয়ের নাম কি?
হ্যাঁ ভাইয়া, আমার নাম তুষার।
হ্যাঁ, তুষার ভাই, ত্রিশাল ভাই।
তুষার। ত্রিশাল।
এই যে ভাইয়েরা এখানে যুদ্ধ করছে, এখানে দেখতে পাইতেছেন হেভি যুদ্ধ চলছে। দাঁড়ান ভাই, আমিও হেল্প করি। এই বিসমিল্লাহ। সো আমরা যুদ্ধ পাস করে ফেললাম। এখন ভাইরা গাড়িটারে আবার নিয়ে আসবেন। ভাইয়ের নাম কি?
সিপন।
শিপন ভাই। ভাই আপনার নাম কি?
সুদীপ্ত।
সব ভাইয়ের লগে দেখা হয়েছে এখানে এসে।
জয়ন্ত ভাই লগে যাইছি।
এ ভাই নামাই পারবেন নি আমারে, সাবধান নামাই আমারে। সো আমরা এখন চলে যাচ্ছি।
যাবো
হিউজ পরিমাণ সেই view, ও মাশাআল্লাহ।
যাবো।
তো ভাই বাদার, এখন আমরা চলে যাইতাছি আমাদের দুপুরের লাঞ্চটা করার জন্য। আমাদের সঙ্গে যে ভাই বাদারদের দেখলেন, ওনারা বলতেছে চলেন একসঙ্গে লাঞ্চ করি, তো ওনাদের সঙ্গে চলে যাইতেছি, ঠিক আছে। তারপরে আমরা চলে যাব সাতছড়ির দিকে, আরো কয়েকটা জায়গা আছে, প্লেস আছে, ওইদিকে যাব। আর ভাই বাদাররাও বললো যে কয়েকটা প্লেসে যাবে। আর ওনাদের সঙ্গে দেখা হয় আমাদের মারাত্মক লেভেলের ভালো হয়েছে। ওনারা অনেক অনেক আন্তরিক মানুষ, আমাদের সঙ্গ দিছে সারাটা দিন, আমাদের সঙ্গে সঙ্গেই ছিল, আমাদের খুবই সুন্দরভাবে পুরো জায়গাটা দেখাইছে, ঠিক আছে। ওনাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। সো লাঞ্চ করব, তারপরে কথা হবে।
Two thousand years later.
Welcome back. তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া শেষ করে এখন আবার বেরিয়ে পড়লাম। তো এখন যাইতাছি, ভাইরা বললো যে ওনাদের একটা চেনা জায়গা আছে, ওইখানে যাবে, তো ওনাদের সঙ্গে ওইদিকে যাইতাছি। তো এনজয় the blog.
এক ঘন্টা পরে থাকলো। ভাই, এদিকে
এটা কি ভাই? এই ভাই, ওই যে মেঘালয়ের পাহাড় নাকি এগুলো? হ্যাঁ,
সরষে ফুল দেখতেছি। লোকটা কি সরষে ফুল দেখতেছি নাকি? সরষে সরষে ফুল।
ভাই,
এটা ইন্ডিয়ার।
ওই যে ওই যে মেঘালয়ের পাহাড় এগুলো মনে হয় না?
ওই যে লাইটিং দেওয়ার লাইট গুলা, এই যে এখানে ক্যাম্প আছে।
ওই হুম হুম লাইটিং বলতে ওই যে তার কাছে মতন দেখা যাচ্ছে ওই খাম্বা গুলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লম্বা লম্বা, ওই যে লম্বা।
হ্যাঁ, আরে ভাই কই আইলাম।
হ্যাঁ, ওই তো রেইনবো আসলো, আমরা একদিন আসলাম।
হুম হুম।
এই যে এখানে ক্যাম্প আছে।
Welcome back. So friends, দেখতে পাইতেছেন এই জায়গাটা কতটা সুন্দর। তো এখানে আসলাম, খুবই ভালো লাগতেছে, ঠিক আছে। তো এখানে বেশিক্ষণ স্টে করবো না, এখান থেকে আবার চলে যাব। তো আপনারা একটু সিনেমাটিক দেখেন।
তো ভাই বাদার একটু আগে যে জায়গাটা দেখলেন, জায়গাটা খুবই সুন্দর ছিল আর খুবই ভালো লাগছে ওইখানে গিয়ে, ঠিক আছে। ওই জায়গাটার মধ্যে মূলত ওই ভাইয়েরাই নিয়ে গেছে, তো ওনাদের সঙ্গেই গেলাম। তো এখন আমরা চলে যাইতেছি সাতছড়ি, সাতছড়ির দিকে, ঠিক আছে। তো ওই দিকে যাইতেছি আর রাইড অলরেডি শুরু হয়ে গেছে। ওইখান থেকে জলদি বেরিয়ে গেছি, কারণ হইতাছে ওইখানে হঠাৎ করে বৃষ্টি নামছে, ঠিক আছে। একদিকে বৃষ্টি আর একদিকে রোদ, মানে একদম সাজেকের মতো দেখা গেছে, কিন্তু আমি ভিডিওটা ক্যাপচার করতে পারি না, যেহেতু এরকম ভাবে রাখতেছিল, তো ওদের সঙ্গে আবার নেমে আসছে। তো প্যারা নাই চিল, আবার আসবো, ঠিক আছে। শ্রীমঙ্গলে আবারও আসা হবে। শ্রীমঙ্গল তো ভালোভাবে এক্সপ্লোর করাই হয় নাই, আর আপনাদের লাল টুকটুকারে তো নিয়ে আসাই হয় নাই, ঠিক আছে। তো লাল টুকটুকারে নিয়ে আসবো এন্ড তারপরে ভালো করে এক্সপ্লোর করবো শ্রীমঙ্গলরে, ঠিক আছে। এখন আমরা যাইতাছি সাতছড়ির দিকে, আর আপনারা সিনেমাটিক এনজয় করেন, ওকে। Welcome back. তো ফ্রেন্ডস, এখন আমরা সাতছড়ি জাতীয় উদ্যানের দিকে চলে যেতেছি। আশা করছি ওইখানে গিয়ে মজা করতে পারবো, ঠিক আছে। আর দুই পাশে দেখতে পাইতেছেন কি সুন্দর সুন্দর টিলা, ঠিক আছে। পাহাড়ি রাস্তার মজাই আলাদা। আর এই যে দেখতে পাইতেছেন এটাই হইতাছে সাতছড়ি জাতীয় উদ্যানের একটা সাইনবোর্ড। তো আমরা খুবই কাছাকাছি চলে আসছি, এটা দেখে বুঝতে পারলেন। তো এখন আমরা চলে যেতেছি সাতছড়ি জাতীয় উদ্যানের দিকে।
Two thousand years later.
Welcome back. So friends, দেখতে পাইতাছেন এখন আমি চা বাগানের মধ্যে হাঁটাহাঁটি করতেছি, ঠিক আছে। আসলে শ্রীমঙ্গলে আসলাম, প্রতিটা জায়গাতে ঘুরছি, খুবই ভালো লাগছে। তো আমরা চাইছিলাম যে সাতছড়ি জাতীয় উদ্যানের মধ্যে যাব, বাট ওইখানে নাকি বাইক নিয়ে ঢোকা যাইব না, যার কারণে আমরা পরে আর ভেতরে যাই নাই। তো আমরা আরো সামনের দিকে চলে আসছি। তো এখানে এসে দেখতেছি চা বাগানে ভরপুর। তো আমি ভাবলাম একটু চা বাগানের ভিতরে হাঁটাহাঁটি করা যায়। আর পিছনে দেখতে পাইতেছেন কি সুন্দর সুন্দর টিলা, এগুলো দেখলে মন ভইরা যায়, আর কি বলবো। আহ সারাদিন তো ঘোরাঘুরি করলাম অনেক, ঠিক আছে। শ্রীমঙ্গল আপনাদের যতটুকু দেখানো যায় আমরা পারছি ততটুকু দেখানোর চেষ্টা করি। চায়ের দেশ যতটা এক্সপ্লোর করা গেছে আমরা করছি, আমাদের দ্বারা যতটুকু সম্ভব হয়েছে। আর আপনারা আসবেন, আপনারা না আসলে বুঝতে পারবেন না চা বাগানের দেশ, চায়ের দেশ কতটা সুন্দর। সেই সকাল থেকে এখন এই বিকাল পর্যন্ত ঘুরলাম। তো এখন আর কি করব, এখন আমাদের রওনা দেওয়ার সময় হয়ে গেছে। আমরা এখন এখান থেকে রওনা দিয়ে দেবো, একদম আপনার এই ব্রাহ্মণবাড়িয়া থেকে চলে যাব ভৈরব, ভৈরব থেকে চলে আসবো নরসিংদী, ঠিক আছে। তো এইভাবে আমরা বাসায় চলে যাব। সো আজকের ব্লগটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগে। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এন্ড বেল বাটনটা অন করে দিবেন, যেন নেক্সট blog আপলোড করলে খুব শীঘ্রই নোটিফিকেশন পেয়ে যান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্লগটা কেমন লাগে, আর একটা লাইক করে দিন, ঠিক আছে। So good bye, tata.